عن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت النبي صلى الله عليه وسلم يقول من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সহিহ বুখারী এক হাজার পাঁচশো একুশ নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, বিশ্বনবীর থেকে আমি কথা শুনেছি, তিনি বলেছেন মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাকের জন্য হজ করে। বলেন তো হজ কার জন্য করতে হবে? আল্লাহ পাক রেজায়ে মাওলা, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা হজ করবে। এখানে কিন্তু পরিষ্কার ভাবে বলা হয়েছে মান হাজ্জা লিল্লাহ, আল্লাহর জন্য যে ব্যক্তি হজ করবে। এখন যদি কোনো মানুষ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ না করে, বরং টাকা পয়সা হয়েছে এরকম ভাবে নাম করার জন্য যে মানুষ আমাকে হাজি বলবে, লোকেরা আমাকে হাজি সাহেব বলবে, এমন ইজ্জত সম্মান যে ব্যক্তি নিজের থেকে চেয়ে নেয় মানুষের কাছ থেকে, লোকে আমাকে হাজি বলবে, এই জন্য যারা অর্থ সম্পদ খরচ করে হজ করে, আপনারা বলেন তো কোনো প্রকার সওয়াব হবে নাকি? এক পয়সার সওয়াব হবে না। কারণ মুমিন বান্দা যে কোনো ইবাদত করুক, অবশ্যই উদ্দেশ্য হতে হবে আল্লাহকে রাজি খুশি করা। বলেন কাকে খুশি করা? আল্লাহ পাক রাজি খুশি করার জন্য যারা হজ করবে, বিশ্বনবী ডাক দিয়ে বলেন মান হাজ্জা লিল্লাহ, যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করবে, আল্লাহর জন্য হজ করবে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, এবং হজ করতে গিয়ে যারা দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ, সমস্ত ফাসিকি গুনাহ থেকে যারা বিরত থাকবে এবং যারা স্ত্রী সহবাস থেকে বিরত থাকবে, ফালাম ইয়ারফুস ওয়ালা ইয়ামসুক ওয়ালা ইয়াফসুক, বিশ্বনবী বলেন যাবতীয় গুনাহ থেকে যারা হজ করতে গিয়ে বিরত থাকবে, রাজা কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহ, আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, ওই হাজী সাহেব যিনি আল্লাহকে খুশি করার জন্য হজ করতে গিয়েছে, যাবতীয় গুনাহ থেকে বিরত থেকেছে, সেই বান্দা যখন হজ করে বাড়ির দিকে ফিরে, রাজা কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহ, যেদিন তার মার গর্ভ থেকে দুনিয়াতে ভূমি জন্মগ্রহণ করে চলে আসছে, ওই দিন যেমন বান্দা বেগুনাহ মাসুম ছিল, বান্দার জীবনে কোনো গুনাহ ছিল না, হজ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাজী সাহেবের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ পাক তাকে বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। আল্লাহু আকবার, আওয়াজ করবে আল্লাহু আকবার। তাহলে হাজী সাহেবদের দাম আছে না নাই? বহুত বড় দাম। বিশ্বনবী আরো ডাক দিয়ে বলেন, যারা হজ করে আল্লাহকে খুশি করার জন্য হালাল উপার্জন দিয়ে যারা হজ করে, হজের টাকার ভিতরে কোনো সুদের টাকা থাকবে না, হারাম টাকা থাকবে না। মানুষকে খুশি করার জন্য যারা উদ্দেশ্য হবে না, যাদের উদ্দেশ্য হবে হালাল টাকা দিয়ে হজ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য, বিশ্বনবী ডাক দিয়ে বলেন, এই হজের নাম হলে হজ্জে মাবরুর। যে হজের ভিতরে কোনো ত্রুটি থাকে না, যে হজের ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে না, যে হজ আল্লাহর জন্য হয়, এটাকে বলা হয় হজ্জে মাবরুর। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা। যারা একবার উমরা করে পরবর্তী আবার উমরা করতে যায়, দুইটা উমরার মাঝে যেই সময় আছে এই সময়টুকুন এক উমরা থেকে আর এক উমরা পর্যন্ত কাফফারা, অর্থাৎ একটা উমরা করার পর পরবর্তী উমরা করতে যতদিন পর্যন্ত মাঝখানে সময় আছে, এই সময়ের ভিতরে বান্দা যত গুনাহ করেছে, আসমানের মালিক আল্লাহ বলেন ওই বান্দার সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। এরপরে বিশ্বনবী আরো বলেন, ওয়াল হাজ্জুল মাবরুর, যে ব্যক্তি হজ্জে মাবরুর করবে, অর্থাৎ এমন হজ করবে, হালাল টাকা দিয়ে যে ব্যক্তি হজ করবে, মানুষকে খুশি করার জন্য হজ করবে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য হজ করবে। লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, ওই হজের দ্বারা কোনো কোনো উদ্দেশ্য নাই, ওই হজের দ্বারা একটাই ফায়দা, সেটা হলো যে ব্যক্তি হজ্জে মাবরুর করতে পারবে, বিনা হিসাবে আল্লাহ পাক তাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। হজ্জে মাবরুর, যে হজের মধ্যে কোনো ত্রুটি থাকে না, একমাত্রই আল্লাহকে রাজি খুশি করার জন্য যে হজ করে, এটা হলো হজ্জে মাবরুর। আর যে ব্যক্তি হজ মাবরুর হয়ে যাবে তার হজটা আল্লাহর দরবারে কবুল হবে। লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, এর বদলা অন্য কিছু নয়, সরাসরি আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। সরাসরি কি কোথায় যাবে? জান্নাতে যাবে। এই হাদিসটা পাবেন সহিহ বুখারী এক হাজার সাতশত তিয়াত্তর নম্বর হাদিসের ভিতরে এই হাদিসটা রয়েছে। বিষ্ণু বলেন, হজ্জে মাবরুর, যার হজটা আল্লাহ দরবারে কবুল হবে, সরাসরি সেই বান্দা আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ। বিশ্বনবী আরো ডাক দিয়ে বলতেছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা যুনুবা কামা ইয়ানফিল কাকিরু খাবাসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়া লাইসা লিল হাজ্জাতিল মাবরুরি সাবুন ইল্লাল জান্নাহ। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, তোমরা হজ করার জন্য দিলে অনেক আশা আকাঙ্ক্ষা রাখো, হজকে তোমরা জরুরি বানিয়ে নাও। কারণ বলেন তো, ইসলামের ভিত্তি কয়টি জিনিসের উপর? পাঁচটা জিনিসের উপর। এর ভিতরে চার নাম্বার যেই ভিত্তি রয়েছে সেটি হলো হজ। সুবহানাল্লাহ বলেন। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। চার নম্বরে বিশ্বনবী ডাক দিয়ে বলেন, হজ আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। যাদের অন্তরে হজের জন্য আগ্রহ থাকবে, হজ্জের জন্য যাদের দিলটা পাগল পরা হয়ে থাকবে, নবীজির রওজা আতহার জিয়ারত করার জন্য যাদের অন্তরটা পাগল পরা হয়ে যাবে, আশা আকাঙ্ক্ষা থাকবে এবং হজ করবে, উমরা করবে, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা যুনুবা, দুইটা ফায়দা হবে। বলেন কয় ফায়দা হবে? হজ করলে যে দুইটা ফায়দা হয়, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিরমিজি শরীফের আটশত দশ নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী ডাক দিয়ে বলেন, যারা হজ করে উমরা করে আল্লাহ পাক দুইটা উপকার তাদের দিয়ে দেন, দুইটা ফায়দা হয়। বলেন কয় ফায়দা? আওয়াজ করে বলেন কয়টা ফায়দা হয়? দুইটা ফায়দা হয় যারা হজ করে উমরা করে। এক নাম্বার ফায়দা হলো ফাকরা, আল্লাহ পাক তাদের দরিদ্রতা মোচন করে দেয়, তাদেরকে আল্লাহ পাকের আল্লাহ পাক তাদেরকে অসহায়ত্ব দূর করে দেয়। আল্লাহ পাক হাজি বা হাজি বান্দাদের জন্য ধন সম্পদের বন্দোবস্ত করে দেন। সুবহানাল্লাহ। যে অভাব, অভাব দূর করে দিবে যারা হজ করবে উমরা করবে, অর্থ সম্পদ আল্লাহ পাক রহমত দিয়ে তাদের ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ বলেন। হজ যারা করে উমরা যারা করে, এক নম্বর ফায়দা কি বলেন তো? দরিদ্রতা দূর দূর করে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দরিদ্রতা দূর হয়ে যায়। তার মানে হলো আল্লাহ পাক হালাল রিজিক, হালাল অর্থ সম্পদ, যারা হাজি বান্দা আছে, যারা উমরা করে হজ করে, আল্লাহ পাক তাদেরকে হালাল রিজিক দান করেন, অভাব মোচন করে দেন। সুবহানাল্লাহ পড়েন। এক নাম্বার হাজি বান্দাদের জন্য ফায়দা হলো অভাব আল্লাহ পাক দূর করে দিবেন। দুই নম্বর জুনুব, দুই নম্বর যে ব্যক্তি সারা জীবন যদি অন্যায় করে থাকে, আল্লাহকে রাজি খুশি করার জন্য এরপরে হজ করেছে উমরা করেছে, ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে হাজি যারা হাজি সাহেব আছেন, ওনাদের মোটামুটি বড় যে দুইটা ফায়দা, এক নম্বর অভাব কে দূর করে দেবেন? আল্লাহ পাক। দুই নম্বর জুনুব, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ পাক তাদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমাদের দিলে আশা আছে না নাই? প্রত্যেকটা মুমিনের অন্তরে কাবার মহব্বত, নবীজির মহব্বত প্রত্যেকটা মুমিনের দিলে আছে না নাই বলেন তো? থাকা দরকার। এটা ঈমান। এটা কি ঈমান? মুসলমান বন্ধুরা আমার, বিশ্বনবী হাদিসের ভিতরে আরো বলেন, কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদ আয-যাহাবি ওয়াল ফিদ্দাতি। বিশ্ব নবী ডাক দিয়ে বলতেছেন, যারা হজ করে উমরা করে তাদের ফকিরত্ব, অসহায়ত্ব, অভাব আল্লাহ পাক দূর করে দেন এবং তাদের জীবনের গুনাহগুলো মাফ হয়। কেমনে মাফ হয়? বিশ্বনবী হাদিসের ভিতরে আরো বলেন, কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদ, যেরকম কামারের হাতুড়ি যেরকম লোহাকে পিটিয়ে জং দূর করে দেয়, যাবতীয় সমস্যা দূর করে যখন একটা লোহাকে পিটিয়ে পিটিয়ে কামার যেরকম বটি বানায়, দা বানায়, কুড়াল বানায়, বলেন তো বানায় কি বানায় না? যখন বান্দা হজ করে, বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো এরকম করে ঝরে ঝরে বান্দা বেগুনাহ মাসুম হয়ে যায়। এজন্য প্রত্যেকটা মুমিন অবশ্যই দিলে আশা রাখেন যে আমরা হজ করবই করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে হজ্জে মাবরুর, রিয়া নাই, বরং হজ্জে মাবরুর লোক দেখানো ইবাদত নয়, লোক দেখানো হজ নয়। হজ করবো আমরা কার জন্য বলেন তো? আল্লাহর জন্য। এরকম হজ যদি করে নিঃসন্দেহে সেই বান্দাকে আল্লাহ পাক ও বিশাল জান্নাতের মালিক বানিয়ে দেবে ইনশাআল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, বিশ্বনবী আরো ডাক দিয়ে বলতেছেন, আমা আলিমতা আন্নাল ইসলাম ইয়াহদি মান কামা কানা ক্বাবলাহু ওয়া আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, সহিহ মুসলিম শরীফের তিনশো একুশ নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, তোমরা কি জানো না আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যে ব্যক্তি খ্রিস্টান থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে, বেঈমান ছিল মুসলমান হয়ে যায়, হিন্দু থেকে মুসলমান হয়, কাফের থেকে মুসলমান হয়, ওই ব্যক্তির পূর্বের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। ইসলাম ধর্ম গ্রহণ করলে ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, তার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায়। ওয়ান্নাল হিজরতা তাহদিমু, এরপরে যারা হিজরত করে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, এটা যদি ইসলামের জন্য হয় তাহলে তার পূর্বের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। তিন নাম্বার বিশ্বনবী ডাক দিয়ে বলতেছেন, ওয়ান্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যারা হজ করে, হজ করার কারণে তার পূর্বের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জীবনে যদি কিছু গুনাহ থাকে, আমরা তো গুনাহকে গুনাহ মনে করি না, অনায়াসে গুনাহ করতেছি আমরা, অনায়াসে একের পর এক গুনাহের কাজ আমরা করতেছি, অথচ সামান্য কিছু গুনাহের কারণে আযাব ভক্ষণ করতে হবে, জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এজন্য অবশ্যই গুনাহ থেকে বিরত থাকার দরকার আছে না নাই বলেন? গুনাহ থেকে বিরত থাকার দরকার আছে। এজন্য তিনটা বিষয় মানুষের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। এক নাম্বার, ইসলাম যারা গ্রহণ করে তার পূর্বের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। দুই নাম্বার, যারা ইসলামের জন্য আল্লাহ এবং তার রসুলের জন্য যারা হিজরত করে এক জায়গা থেকে অন্য জায়গায় হিজরত করে যায়, তাদের জীবনের সমস্ত পূর্বের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ আল্লাহ পাক মাফ করে দেন। তিন নাম্বার, যারা হজ করে হাজী বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ পড়েন। যারা হজ করে এবং উমরা করে তাদের জীবনের সমস্ত গুনাহ কে মাফ করে দেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন।
এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে ডাক দিয়ে বলতেছিলেন, আয়েশা তা উম্মুল মুমিনিন আন্নাহা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, সহিহ বুখারী এক হাজার পাঁচশত বিশ নম্বর হাদিস এবং ফাতহুল বারী তিন নম্বর খণ্ড তিনশত বিরাশি নম্বর পৃষ্ঠার ভিতরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, নারাল জিহাদ আফজাল আমালি আফজাল আমালি, কোন জিনিস সবচাইতে কোন আমলটা আল্লাহ পাকের দরবারে পছন্দ? আমি ধারণা করি জিহাদ হলো সবচাইতে বড় পছন্দের আমল। আল্লাহু আকবার বলেন। আম্মা জান আয়েশা বলতেছেন, আমি তো ধারণা করি জিহাদ হলো সবচাইতে আল্লাহ পাকের দরবারে পছন্দনীয় আমল। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেছেন, তাহলে আমি যে ধারণা করি জিহাদ হলো সবচাইতে আল্লাহ পাকের দরবারে পছন্দের আমল, আমি কি জিহাদ করতে পারবো? বিষ্ণু বলেন, আফালা নুজাহিদু ক্বালা লাকিন্নাল আফজাল জিহাদি হাজ্জুন মাবরুরুন। বিশ্বনবী ডাক দিয়ে বলতেছেন, না না, তোমাদের জিহাদ তেমন নয়, কতল কিতাল যুদ্ধ জিহাদ করা তোমাদের এটা জিহাদ নয়, কারণ তোমরা মহিলা, তোমাদের জন্য জিহাদ হলো আফজাল জিহাদি, উত্তম জিহাদ হলো তোমাদের জন্য হজ্জে মাবরুর। যারা হজ করবে মহিলাদের জন্য আল্লাহ পাকের পয়গম্বর বলেন, মহিলাদের জন্য উত্তম জিহাদ হলো হজ্জে মাবরুর। সুবহানাল্লাহ। তোমাদের জন্য কতল কিতাল দরকার নয়, যুদ্ধ জিহাদ করা দরকার নয়, তোমাদের জন্য উত্তম জিহাদ হলো তোমরা হজ করবে। কার জন্য? আল্লাহ পাকের জন্য। আল্লাহু আকবার বললেন না? আল্লাহু আকবার। কারণ জিহাদ খুবই কষ্টের একটা ইবাদত। ধন সম্পদ বিবি বাল বাচ্চা সব কিছু ছেড়ে জিহাদ করতে যায়, উদ্দেশ্য একটাই, আল্লাহকে খুশি করার জন্য। বাঁচতেও পারি, হয়তো গাজী নয়তো শহীদ। বলেন, হয়তো গাজী নয়তো শহীদ, দুইটার ভিতরে একটা হবে। জিহাদ হলো কষ্টের ইবাদত, তেমনই ভাবে হজ একটা কষ্টের ইবাদত। বিবি বাল বাচ্চা ধন সম্পদ সব কিছু ছেড়ে আল্লাহকে খুশি করার জন্য যাওয়াই হলো কি হজ। নাকি বিবি বাল বাচ্চা ধন সম্পদ সব কিছু নিয়ে যায় ওখানে? নিয়ে যায়? নিয়ে যায় না। এজন্য সব কিছু রেখে আল্লাহকে খুশি করার জন্য ফিরতেও পারে নাও পারে। এজন্য হজকে বলা হয়েছে উত্তম জিহাদ। আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার। হজকে বলা হয়েছে উত্তম জিহাদ। আরো লম্বা চড়া কথা আছে, ওইদিকে যাই না। আবার এটাও মনে রাখবেন, আপনি একবার হজ করেছেন, যে হজ আপনার আপনার আমার উপর ফরজ ছিল, হজ করেছেন, পরবর্তীতে আবার আল্লাহ পাক আপনাকে অনেক সম্পদ দিয়েছেন, আপনি আবার হজ করার জন্য নিয়ত করতেছেন। দেখতে হবে আপনার আমার বাড়ির পরবর্তীতে নফল হজ, পরে কি হবে ওগুলো? নফল হজ। হজ একবার জীবনে ফরজ হয়, কয়বার? একবার। পরবর্তীতে যত উমরা করবে, হজ করবে, সবগুলো কি হয়? নফল হয়। এখন এই নফল হজ করতে যদি আপনি যাবেন, টাকা পয়সা আল্লাহ পাক সম্পদ আপনাকে আমাকে দিয়েছেন, এমন অবস্থায় যদি আশেপাশে গরিব দুঃখী অসহায় মানুষ থাকে, হয়তো একটা গরিব অসহায় মানুষ আছে, নিজের মেয়েকে কন্যা সন্তানকে বিবাহ দিতে পারছে না টাকা অর্থ সম্পদের কারণে, এমন অবস্থায় আপনার তাকে সহযোগিতা করলে আল্লাহ পাক কবুল হজের সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন। এর একটা দৃষ্টান্ত আছে, এর একটা বিশেষ করে একটা ঘটনা আছে, লম্বা চড়া আলোচনা সংক্ষিপ্ত করে আপনাদের সামনে বললে বুঝে আসবে। যদি অসহায় মানুষ বাড়ির আশেপাশ থাকে, আপনি বারবার ওমরা করছেন, বরং আপনি সেই গরিব দুঃখী অসহায় মানুষকে আপনি সহযোগিতা করুন, কবুল হজ এবং কবুল ওমরার সওয়াব আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ। এর একটা দৃষ্টান্ত হলো, একজন বিশেষ আল্লাহর ওলি ছিলেন, যার নাম আব্দুল্লাহ ইবনে মোবারক। নাম কি বলেন? সকলেই বলেন আব্দুল্লাহ ইবনে মোবারক। আল্লাহর ওলিদের নাম মহব্বতের সাথে নেবেন, কারণ তারা যেই কষ্ট করেছেন দুনিয়াতে, যেই পরিমাণ তারা কষ্ট ভোগ করেছেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, পুরো পৃথিবী আল্লাহ পাক তাদের নাম ছড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি হজ্জে যাবেন, কাপড় চোপড় জামা কাপড় সব কিছু গুছিয়ে রাখছেন, হজ্জে যাবেন বলে টাকা পয়সা সব কিছু গুছিয়ে রাখছেন, প্রস্তুত করেছেন। এমন সময় ওনার সন্তান একটা বাসায় গেছেন, প্রতিবেশীর বাসায় গিয়ে দেখে সেই বাসায় গোস্ত রান্না হয়। কি রান্না হয়? গোস্ত রান্না হয়। মুসলমান বন্ধুরে আমার, গোস্ত যখন রান্না হয়, এমন সময় আব্দুল্লাহ ইবনে মোবারকের সন্তান সাত থেকে আট বছর বয়স, ওই সন্তান দৌড়ে প্রতিবেশীর বাড়িতে গেছেন। খেলাধুলা করতে করতে এক পর্যায়ে প্রতিবেশীর বাড়িতে গেছেন। যাওয়ার পরে দেখেন গোস্ত রান্না হচ্ছে খাবার জন্য। ছোট্ট বাচ্চা, আপনারা বলেন তো ছোট্ট ছোট্ট বাচ্চা অন্যের কাছে খাবার দেখলে খাইতে চায় কি চায় না? খাইতে চায়। এজন্য গোস্ত রান্না করতে দেখতেছেন, গোস্ত খাবেন, জেদ করতেছেন। বাড়ির লোক বলতেছেন এই গোস্ত তোমার জন্য হালাল হবে না, তোমার জন্য হারাম হবে। আল্লাহু আকবার বলেন, এই গোস্ত তো তোমার জন্য খাওয়াটা জায়েজ হবে না। সন্তানকে যখন বাড়িতে বাড়ি থেকে বাহির করে দিয়েছেন, দৌড়ে তার বাবার কাছে চলে আসছেন। আসার পরে বলতেছেন, অমুকের বাড়িতে গিয়েছিলাম, গোস্ত রান্না করতেছি, কিন্তু আমাকে খাইতে দেয় নাই। আব্দুল্লাহ মোবারক মনটা ছোট করে প্রতিবেশীর বাসায় যখন চলে গেলেন, বাসায় যাওয়ার পর ডাক দিয়ে বলতেছেন, আমার ছোট্ট সন্তান তোমাদের বাড়িতে গোস্ত রান্না করছো, খাইতে দাও নাই কেন? সে খাইতে চেয়েছেন। ডাক দিয়ে বলতেছেন, যে গোস্ত রান্না করেছি এই গোস্ত আপনার সন্তানের জন্য হালাল নয়। আব্দুল্লাহ মোবারক ডাক দিয়ে বলতেছেন, আমার সন্তানদের জন্য কেন হালাল নয় বলো?
ডাক দিয়ে বলতেছেন, আমি আমার এত অভাব, আমার ঘরে খাবার কিনে খাবো এ পরিমাণ অর্থ সম্পদ আমার নাই, এজন্য আমি টাকা পয়সা কোনো কিছুই আমার নাই। আমি এক জায়গায় সফরে গিয়েছিলাম, সফর থেকে আসার সময় আমি একটা মরা গরু মানুষ ফেলে দিয়ে চলে গেছেন। ওই গরুর গোশতগুলো কেটে কেটে বাসায় গিয়ে এসে আমার আমার সন্তান এবং আমি আমার নিজের জন্য রান্না করে খাওয়ার জন্য খানাগুলো প্রস্তুত করেছে। সুবহানাল্লাহ বলেন। মরা গরুর গোশতগুলো নিয়ে এসে আমি খাবার জন্য রান্না বান্না করতেছি। এমন সময় আব্দুল্লাহ ইবনে মুবারকের দিলে অন্তরে একটা ধাক্কা দিয়েছেন, আমি এই পরিবেশে থাকার পরেও আমি আমার প্রতিবেশীর এত কষ্ট, তাদের ঘরে খাবার নাই, এমন অবস্থায় আমি নফল হজ করার জন্য হাজার হাজার টাকা আমি প্রস্তুত করেছি, জোগাড় করেছি। কি হবে এমন টাকা দিয়ে হজ করে, বরং সমস্ত অর্থগুলো ওই বান্দার বাসায় গিয়ে সমস্ত অর্থগুলো তাকে দান করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। সমস্ত টাকা অর্থ সম্পদগুলো যখন প্রতিবেশীকে দান করলেন, দান করার পরে আর তো অর্থ সম্পদ নাই, হজ করতে যাবে এমন টাকা পয়সা নাই। বন্ধু বান্ধব এসে ডাক দিয়ে বলছেন, বন্ধু হজ করতে যাবে না? বলে না যাব না, তোমরাই যাও। কেন যাবে না? বলে আমি একজন গরিব অসহায় দুঃখী মানুষকে অর্থ সম্পদ দান করে দিয়েছি। এ কথা যখন বললেন, বন্ধু বান্ধবগুলো দৌড়ে আবার হজ করার জন্য তারা আরব দেশে চলে গেছেন। মক্কা নগরীতে পৌঁছে দেখেন, যখন কাবা ঘরের চত্বর যখন তারা বন্ধুরা তাওয়াফ করতেছেন, এমন সময় লক্ষ্য করে দেখতেছেন তারা যে তাওয়াফ করে তাদের আগে আগে আব্দুল্লাহ ইবনে মুবারক তাওয়াফ করতেছে। আল্লাহু আকবার বলেন। মুসলমান আওয়াজ আল্লাহু আকবার। ডাক দিয়ে বলতেছেন, এই যে দেখা যায় আব্দুল্লাহ ইবনে মুবারক ধোঁকাবাজ, কারণ হলো সে আমাদেরকে বলল আমি হজ করতে যাব না, তোমরা যাও। এখন দেখি সে আমাদের আগে আগে তাওয়াফ করতেছেন। তাওয়াফ যখন শেষ হয়ে গেল, হজরে আসওয়াদে চুম্বন দেওয়ার সময় দেখি ওই হাজী সাহেবরা দেখতেছেন আমাদের আগে আগে আব্দুল্লাহ মুবারক হজরে আসওয়াদে চুম্বন দেয়। আল্লাহু আকবার বলেন। এবার যখন নবীজির রওজা আতহারের পাশে গেছেন, নবীজির রওজা আতহারের পাশে গিয়ে যখন তারা দাঁড়াইছেন, দাঁড়ানোর আগে আগে দেখেন নবীজির রওজা আতহারের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্ব নবীকে আব্দুল্লাহ ইবনে মুবারক সালাম জানাইতেছে। আল্লাহু আকবার বলেন। হজ যখন শেষ করে বন্ধু বান্ধবগুলো বাসায় ফিরলেন, বাসায় ফেরার পর আব্দুল্লাহ ইবনে মুবারককে ডাক দিয়ে বলতেছেন, তুমি কেমন মানুষ? বলে কি হয়েছে? ডাক দিয়ে বলতেছেন, তুমি বললে হজ করবে না, কিন্তু আমরা যখন তাওয়াফ করলাম তুমি তো আমাদের আগে আগে তাওয়াফ করলে, আবার আমরা হজ্জা হজরে আসওয়াদে চুম্বন করতে গেলাম, আমাদের আগে আগে তুমি হজরে আসওয়াদে চুম্বন করলে, কারণ কি? বলতেছেন, আল্লাহর কসম আমি তো হজ্জে যাই নাই, কারণ আমি আমার অর্থের সম্পদগুলোকে সবগুলোকে আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। ডাক দিয়ে বলতে, তাহলে তোমার তোমাকে তো দেখলাম তাওয়াফ করতে, হজরে আসওয়াদে চুম্বন দিতে তোমাকে দেখলাম। ডাক দিয়ে বলতেছেন, না না আমি যাই নাই।
রাতের বেলায় আব্দুল্লাহ ইবনে মুবারক বিছানায় যখন পবিত্র অবস্থায় ওযু করে জিকির জিকির আজগার করে যখন ঘুমিয়ে গেছে, ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছেন তার যে হালাল অর্থগুলো গরিব দুঃখী অসহায় মানুষকে হজ্জের টাকাগুলো দান করেছেন, এই দান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রূপ চেহারা দিয়ে একজন ফেরেশতাকে পরিপূর্ণ হজ্জে মাবরুর আদায় করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন মুসলমানের আওয়াজ, আল্লাহু আকবার। হজ্জে মাবরুর একজন ফেরেশতাকে আল্লাহ পাক দায়িত্ব দিয়ে তার পক্ষ থেকে হজ্জে মাবরুর করিয়ে দিয়েছেন। বলতেছেন তোমার হজকে আল্লাহ পাক কবুল করেছেন, কবুল হজের এবং উমরার সওয়াব আল্লাহ পাক তোমাকে দান করে দিয়েছেন। শুধু তাই নয়, তোমার ওসিলায় যতগুলো হাজী সাহেব হজ করতে আসছেন সবার হজকে আল্লাহ পাক কবুল করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।